রবিবার পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই দিন রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশন আগরতলা সচিব মহারাজ শুভকরানন্দ। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা ও তথ্য সংস্কৃতি কার্যালয়ের অধিকর্তা অমৃত দেববর্মা সহ অন্যান্যরা। জেলা ও তথ্য সংস্কৃতি কার্যালয়ের সহ অধিকর্তা অমৃত দেববর্মা বক্তব্য রাখতে গিয়ে বলেন, গুরু পূর্ণিমা দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। এই গুরু পূর্ণিমা সম্পর্কে অবগত নন আজকের ছেলেমেয়েরা। তাদের এই গুরু পূর্ণিমা সম্পর্কে অবহিত করতে গত 4 বছর ধরে তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে দিনটিকে বিশেষভাবে পালন করা হচ্ছে। তাই এই দিনটি সম্পর্কে যাতে ছেলেমেয়েরা বিশেষভাবে অবগত হতে পারে, তার জন্য এই অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। তাহলে আগামী দিন আমাদের চারপাশ অত্যন্ত সুন্দর হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
আমাদের দপ্তর বিগত দিন 4 বছর ধরে আমাদের এই গুরু পূর্ণিমা উদযাপন আমরা করে আছি। এটা আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের একটা বাৎসরিক ক্যালেন্ডারে আছে আওতায়। এটার উপলক্ষে আমরা শুধু এই জেলা না, সমস্ত জেলাতেই এই উদযাপন করছি। আমি যতটুকু জানি গুরু পূর্ণিমা, আমি যতটুকু যে উপলব্ধি করি, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, অর্থাৎ সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাই হলো 1 নম্বর গুরু, আমাদের প্রধান গুরু। আমি দ্বিতীয় গুরু মনে করি আমার পিতা মাতা। আমাদের পিতা মাতাই হলো দ্বিতীয় গুরু, আমাদের আলো, পৃথিবীর আলো দেখিয়েছেন। আর তৃতীয় গুরু হলো আমাদের যে জ্ঞানের আলো, মানে জ্ঞানের ভান্ডার যারা দিয়েছেন, আজকে এখানে যারা বসে আছেন, যারা গুরুরা আমাদের মহারাজ থেকে আরম্ভ করে যারা বিভিন্নভাবে আমাদের জ্ঞানের আলো, জ্ঞানের ভান্ডার সৃষ্টি করেছেন, তারাই আমি মনে করি তৃতীয় গুরু। কাজেই আজ আমরা গুরু মানে আমরা যারা আমাদের জ্ঞান দিয়েছেন এবং যারা শ্রদ্ধাভাজন, যারা বয়োজ্যেষ্ঠ, তারা সবাই গুরু। আমাদের তাদের পথেও করেই আমরা আগামী দিনে পথ চলবো, তাদের আশীর্বাদে চলবো, আমরা সম্মান জ্ঞাপন করব। এটাই হলো গুরু। এবং